নমস্কার সুপ্রিয় কুম্ভ রাশির দর্শক বন্ধুরা, বুদ্ধিমানের মতো নেওয়া প্রতিটি পদক্ষেপ মানুষকে তার গন্তব্যের কাছে নিয়ে যায়, আর যিনি নিজের চিন্তাধারা বদলে ফেলতে পারেন তিনি পুরো বিশ্বের পরিবর্তনের ভিত্তি স্থাপন করতে পারেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আজকের বিশেষ রাশিফল বার্তায় আপনাদের সবাইকে আন্তরিক স্বাগতম। আজ আমি আপনার সামনে এমন একটি অসাধারণ তথ্য তুলে ধরতে যাচ্ছি যা সবাই সহজে বুঝতে পারবে না। বিনীত অনুরোধ, এই ভিডিওটি তখনই দেখবেন যখন আপনি পুরোপুরি একা থাকবেন এবং আশেপাশে কেউ থাকবে না, কারণ আজ যা যা তথ্য আপনার সামনে আসতে যাচ্ছে তা আপনার জীবনে গভীর এবং চমৎকার পরিবর্তন আনতে পারে। এটা কোনো সাধারণ কথা নয়, এটা আপনার জীবনে আলোকপাত করার ঈশ্বরীয় উপহার। যদি আপনি এটাকে পুরো বিশ্বাস আর মনোযোগ দিয়ে গ্রহণ করেন, তাহলে নিশ্চিত হন আগামীকাল আপনার জন্য এক দেবীয় আলো হিসাবে ঝলমল করবে। যেমন অন্ধকারে সূর্য তার সম্পূর্ণ আলোক ছড়ায়, তেমনি আপনার ভাগ্য এখন আলোয় ভরে উঠবে। যা আজ প্রকাশ পাচ্ছে তা আপনার ভাগ্যের ধারা ঘুরিয়ে দিতে সক্ষম। তাই আমি আপনাকে অনুরোধ করব, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন এবং প্রতিটি কথাকে আপনার হৃদয়ে ধারণ করুন, গভীরভাবে গ্রহণ করুন। ভিডিও শুরু করার আগে যারা মন দিয়ে মারানির ভক্ত তাদের কাছে অনুরোধ, এই ভিডিওটা সত্যিকারের ভালো লাগলে সঙ্গে সঙ্গে লাইক করবেন আর কমেন্টে শ্রদ্ধা ভরে রাধে রাধে জয় শ্রীকৃষ্ণ লিখবেন। এইভাবে করলে আপনি মারানির কৃপার যোগ্য হবেন আর তার আশীর্বাদ পুরো পরিবারে বর্ষিত হবে। এই জ্ঞান আপনাদের থেকে ইচ্ছাকৃতভাবে লুকানো হয়েছে যেন আপনি এর শক্তি সঠিক সময় বুঝতে পারেন। যদি এই তথ্য তাদের কাছে পৌঁছে যায় যারা আপনার বিরুদ্ধে ঈর্ষা পোষণ করে, তারা এটাকে ভুলভাবে ব্যবহার করে আপনার পথে বাধা সৃষ্টি করতে পারে। এই কারণেই এটাকে শুধু নিজের মধ্যে রাখো। এই দিব্য রহস্য তোমার ভিতরে লুকানো সেই সত্যকে প্রকাশ করবে যা জানার তরে হয়তো তুমি অনেক বছর ধরে পথ হারিয়েছ। যত তাড়াতাড়ি তুমি এই রহস্যকে গল বেঁধে নেবে, তোমার চারপাশের অন্ধকার আর নেতিবাচকতা কেটে যাবে। সব বাধা, সংগ্রাম আর ভাঙন এখন পিছনে ফেলে আসার সময় এসেছে। এটা একটা বিশেষ সময়কাল যা অনেকদিন পর তোমার জীবনে এসে ঠেকছে। আগেরবার যখন এমন একটা সুযোগ এসেছিল তখন অনেকের জীবনে অবিশ্বাস্য পরিবর্তন হয়েছিল, আর আজ আবার সেই সুযোগ তোমার জন্য ফিরছে। বন্ধুরা, তোমার জন্মকুণ্ডলিতে সূর্যের অবস্থান বদলাচ্ছে।
হয়ে গেছে এবং মঙ্গল গ্রহের শক্তি পুরোপুরি সক্রিয় হয়ে গেছে। মঙ্গলের তেজ তোমার জীবনের সাহস, সিদ্ধান্ত, শক্তি, আত্মবিশ্বাস আর জয়ের বার্তা নিয়ে আসবে। অনেক দিন ধরে আটকে থাকা কাজগুলো এখন সহজেই সম্পন্ন হবে। তুমি নিশ্চয়ই দেখেছ গত বছরগুলোতে তুমি কত পরিশ্রম করেছ, কিন্তু ফলাফল অনেক সময় হতাশাজনকই ছিল। কিন্তু এখন সেই কঠিন সময় পেছনে ছেড়ে এসেছ। এখন তোমার ভাগ্যের রশ্মি উজ্জ্বল হয়ে উঠতে চলেছে। যেসব স্বপ্ন অসম্পূর্ণ ছিল সেগুলো এখন সত্যি হওয়ার পথে এগোবে। যেসব ভাবনা তুমি আগে শুধু একটা চিন্তা হিসাবে দেখেছ সেগুলো এখন বাস্তবে রূপ নেবে। তবে শর্ত এটা, এই জ্ঞানটা ভালো করে বুঝে পুরো বিশ্বাস নিয়ে নিজের জীবনে ঢুকিয়ে নাও। তোমার জীবনে যে পরিবর্তন আসছে সেটা সাধারণ কিছু হবে না। এই পরিবর্তন তোমাকে সমাজে একটা আলাদা পরিচয় দেবে। যারা তোমার পতন চেয়েছিল তারা অবাক হয়ে যাবে কিভাবে তুমি এত দ্রুত উপরে উঠতে শুরু করেছ।
তোমার যে যন্ত্রণাগুলো সহ্য করতে হয়েছে সেগুলো বৃথা ছিল না, ওগুলো একটা বড় পরিবর্তনের প্রস্তুতি ছিল। সেই সংগ্রামগুলো তোমাকে ভেতর থেকে শক্তিশালী করে তুলেছে, আর এখন তোমার কাছে এমন শক্তি আছে যা কোনো পরিস্থিতিতেই তোমাকে হার মানতে দেয় না। ঈশ্বর আপনাকে একটা বিশেষ উদ্দেশ্যে বেছে নিয়েছেন। এখন আপনার ভিতরে ধৈর্য, শক্তি আর পবিত্রতার প্রবাহ শুরু হতে চলেছে। বন্ধুরা, গত কয়েক বছর ধরে ধারাবাহিকভাবে যেভাবে একটার পর একটা কঠিন পরিস্থিতি আপনার জীবনে এসেছে, সেটা কোনো সাধারণ ঘটনা ছিল না। আপনার শত্রুরা শুধু আপনার পথে বাধা দেয়নি, তারা টোনা টোটকের মতো অন্ধকার জাদু পর্যন্ত ব্যবহার করেছে। তবুও আপনি টিকেছিলেন। আপনি প্রতিটা আঘাত, প্রতিটা ধোঁকাকে হাসি মুখে সহ্য করেছেন। আর আজ সেই সাধনা, সেই সহিষ্ণুতার ফল আপনার হাতে আসতে চলেছে। এখন সেই মুহূর্ত আপনার জীবনে আসছে যখন আপনি এমন কিছু পেতে চলেছেন, অবিশ্বাস্য সুযোগ আসবে যা আপনি কখনো কল্পনাও করেননি। যারা আগে আপনাকে অবহেলা করত বা দুর্বল মনে করত, এখন তারা আপনার অটল সাহসের সামনে মাথা নত করতে বাধ্য হবে। আপনার আত্মবিশ্বাস এতটাই প্রবল হয়ে উঠবে যে আপনি নিজে প্রতিটি সংকল্প একের পর এক পূরণ করে যাবেন। তাই আমার আবেদন, আজ যে দেবদূতীয় বার্তাটি আপনি শুনেছেন তা শুধু কথার মতো নেবেন না, বরং সেটাকে আপনার জীবনের মূল ভিত্তি বানিয়ে ফেলুন। মাতারানীর করুণায় আপনার ভাগ্যের পাতায় শীঘ্রই একটি নতুন স্বর্ণিম অধ্যায় যুক্ত হতে চলেছে, যা আপনাকে সেই উচ্চতায় নিয়ে যাবে।
এই পথে তুমি এমন এক জায়গায় পৌঁছে যাবে যেখানে পিছনে ফিরেও তাকানো দরকারই হবে না। তোমার মন এখন আগের চেয়ে অনেক বেশি শক্তিশালী হবে, তোমার বিশ্বাস পাথরের মতো অটুট থাকবে, আর তোমার প্রতিটি পদক্ষেপ সফলতার দিকে এগিয়ে যাবে। তোমার জন্য এখন এক নতুন ভবিষ্যৎ, নতুন দিশা আর নতুন এক সচেতনতা তৈরি হয়ে গেছে। শুধু সেটা গ্রহণ করলেই হবে। যে স্বপ্ন তুমি কখনো মনে লালন করেছিলে, এখন সেটা বাস্তবে পরিণত হওয়ার ঠিক মুখে দাঁড়িয়ে। মা রানীর সত্যিকারের ভক্তি করো আর নিচে কমেন্টে তিনবার জয় মা তারি অবশ্যই লেখো, কারণ তোমার বিশ্বাস আর শ্রদ্ধাই সেই দরজা যেখান দিয়ে তুমি ওই ঐশ্বরিক পরিবর্তনের দিকে এগিয়ে যাবে। বন্ধুদের জন্য, যারা দেবশক্তিরা সবসময় তোমার পথপ্রদর্শক থেকেছে, আজও তারা তোমার চারপাশে সুরক্ষার ঢাল হয়ে দাঁড়িয়ে আছে। এ কারণেই তোমার শত্রুরা যতই চতুর হোক, তারা তোমার জীবনে স্থায়ী কোনো ক্ষতি করতে পারেনি। কিন্তু এখন যে সময় আসছে, তখন তাদের চতুরতা আর তাদের করা তন্ত্রমন্ত্রের প্রভাব খুলে খুলে সামনে আসবে। এই প্রভাব শুধু তোমার দৈনন্দিন জীবনের ঘটনাগুলোতেই দেখা যাবে না, তোমার ভিতরের শক্তি আর আত্মিক ক্ষমতাও এর প্রতিক্রিয়া অনুভব করবে। এখন তোমার মধ্যে এমন এক আধ্যাত্মিক পরিবর্তন শুরু হয়ে গেছে যা অস্বীকার করা তোমার জন্য সম্ভব নয়, অসম্ভব হবে। এটাই সেই মুহূর্ত যখন আপনার জীবনে বড় ধরনের পরিবর্তনের সংকেত শোনা যাচ্ছে। এখন সময় এসেছে যখন আপনাকে তিনটি খুব গভীর কারণের উপর মনোযোগ দিতে হবে, যেগুলোর কারণে গত অনেক বছর ধরে আপনার জীবন কষ্ট আর বিভ্রান্তিতে ভরা ছিল। আপনি হয়তো অনুভব করেছেন যে যখনই কোনো কাজ মন দিয়ে পরিশ্রম করেছেন, তার ফল উল্টোই হয়েছে। যখনই আপনি আশা নিয়ে কিছু ভালো করার চেষ্টা করেছেন, হঠাৎ সব কিছু বিপরীত হয়ে গেছে।
এগুলোই সেই ঘটনাগুলো ছিল যা বারবার আপনাকে ভেঙে ফেলতে চেয়েছে। অনেকবার জিনিসপত্র এত দ্রুত খারাপ হয়েছে যে বুঝবার সুযোগও হয়নি, কিন্তু এখন সেই সময় শেষ। আজ থেকে তোমার হতাশ হওয়ার কোনো দরকার নেই। আমি জানি তুমি ভিতর থেকে কতটা ক্লান্ত। একলা চুপচাপ কাঁদেছ, নিজের দুঃখ লুকিয়েছ, কিন্তু তোমার ব্যথা বুঝে কেউ ছিল না। কিন্তু এখন সেই সময় শেষ। আজ থেকে তোমার প্রতিটি সমস্যার সমাধান আমি তোমাকে জানাতে এসেছি। যে কষ্টগুলো তুমি সহ্য করেছ তার অবসান হবে এখন। আমি তোমাকে এমন অচূক উপায় দেব যা তোমার সব দুঃখ দূর করে দেবে। এখন তুমি যেই পথে ভাববে সেই পথে ঘটনা ঘটবে। তোমার সব ইচ্ছা পূরণ হবে, তোমার সাধনাগুলো সফল হবে এবং তোমার জীবনে আসবে সামঞ্জস্য, সুখ আর শান্তি।
শান্তির একটা নতুন অধ্যায় শুরু হতে যাচ্ছে। তোমার জীবনে যে বড় পরিবর্তন এসেছে তার প্রভাব আর দেরি করবে না। আগামী তিন দিনের মধ্যে তুমি এর আশ্চর্য এবং অলৌকিক ফলাফল দেখতে পাবে। এই শুরু সময়টাকে সাধারণভাবে নেওয়ার ভুল করো না। আজকের এই সুযোগ তোমার জন্য এক নতুন যুগের শুরু। তাই ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখো এবং প্রতিটি কথা নিজের মনেই গভীরভাবে ধারণ করে নাও, কারণ আমি তোমাকে এমন গোপন এবং অজানা রহস্য জানাতে যাচ্ছি যেগুলো জানতে সবাই পায় না। আর যদি তুমি এখনও পর্যন্ত আর আজকের ভিডিও তোমার জন্য অদ্বিতীয় হতে চলেছে। তোমার সমস্ত ব্যাপারও।
আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরে ভিডিওতে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।